এই দেখো, এর জ্বালায় ঠাকুরকে মিষ্টি দেওয়া যাবে না। দেখো ও দিদির ঠাকুরকে তিনটে মিষ্টি দিয়েছে, ও তুলে খেয়ে নিল গপ করে। ওই তোকে খেতে দেওয়া হয়েছে না ঠাকুরকে? না, তুই তো খেলি দেখলাম। ব্যাস তিনটে থেকে এইবার তুলে তুলে খাবে রে। নাও। এই রে, তিনটে থেকে খাচ্ছে, দিয়ে রেখে দিচ্ছে। পিপি আছে তো রে, পিপি আছে অনেক। হ্যাঁ রেখে দাও, রেখে দাও। শুভ দুপুর বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমরা সবাইও ভালো আছি। নতুন একটি দিনের শুভেচ্ছা জানিয়ে আজকে দিনটি শুরু করছি। দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আজকে সকাল থেকে শুরু করতে পারিনি, তার কারণ ওর বাবা কিছুদিন ধরে নেই। এই দুপুরবেলা, সকালে তো গাছে জল দিতে সময় পাই না, দুপুরবেলা এসে দিলাম। এখন আমি দিচ্ছি, কেন ওর বাবা তো নেই। ওর বাবাকে যেতে হয় প্রতি বছরই ডিউটি পড়ে গঙ্গাসাগর মেলায়, ভ্যাসেলের টিকিট ফিকিটের কিছু ব্যাপার থাকে ওদের, তো প্রতি বছরই যেতে হয় এই সময়টায়। সেই জন্য ও তো বেরিয়ে গেছে। আর গাছগুলোর এখন কি অবস্থা হয়েছে দেখাচ্ছি তোমাদেরও। এই সবেদা গাছটাই দেখো, প্রচুর সবেদা এসছে, আর সবেদাগুলো অনেক বড় বড়ও হচ্ছে এখন। দেখো প্রচুর সবেদা। এই সবেদাটা দেখো কত বড় হয়েছে। এই দেখো ফুল গাছগুলো ঠিক আছে, একটু শাক গাছ টাছগুলো ঝিমিয়ে পড়েছে, প্রতিদিন ঠিকঠাক জল পড়ছে না তো। আর এই জায়গাটা দেখো, এই গোলাপটা, এই গোলাপটা, এই ফুলটা দেখো কত সুন্দর লাগছে। এটারই আর একটা টাইপ, এইটা দেখো, রংটা দেখো কি মিষ্টি না, ভীষণ সুন্দর। এই এই ফুল গাছটা এবছরই প্রথম এনেছে, এই একটা রং আর এই একটা রং। এই রংটা কি মিষ্টি লাগছে গো, কি বলবো। আর এই গোলাপের মাঝখানে, ফুলের মাঝখানে আরও ফুল, দেখো জায়গাটা কি সুন্দর লাগছে। এই দেখো তোমাদের দূর থেকে দেখাই। এই যে আমাদের তুলসী গাছ, তুলসী গাছে সকালে জল দিয়ে দিয়েছি। এইদিকে দেখো পেঁপে গাছগুলো, পেঁপে গাছের এখানে টমেটো গাছগুলো।
সব শাক টাক অনেক বড় বড় হয়ে যাচ্ছে। টমেটো গাছগুলো কেমন ঝিমিয়ে গেছে দেখো। জল দিয়ে দিই। আর এই দেখো কদিন অযত্নে ধনে পাতা গাছগুলোর কী অবস্থা হয়েছে, অনেক বড় বড় হয়েছে, তুলে নিতে হতো, সময়ও পাচ্ছি না আমি। আর দেখো আমাদের গাছের পেঁপেগুলো কত বড় হয়ে গেছে, পাকবে পাকবে এইবার, না পাখিতে আবার ঠুকরে দেয়। আর কিন্তু পোকা হয়েছে জানো, ওই রকম সাদা ওইগুলো পোকা না কি বুঝতে পারছি না, আমার তো মনে হচ্ছে পোকা। ওর বাবা এলেই সব ঠিকঠাক করতে হবে বলবো। এই দিককার শাকগুলো দেখো, এই ধনে পাতাগুলো দেখো, এই দিকটা তো তোমাদের দেখানো হয় না, এই দিকটাও দেখো কত হয়েছে ধনে পাতা, কত হয়েছে ধনে পাতা। আর এই দেখো কয়েকদিন যত্ন নেওয়া হয় না গাছগুলোয়, আমি তো সেইভাবে যত্ন নিতে পারি না। এই দেখো গাছগুলোয় আবার এই সাদা পোকা লেগে যাচ্ছে, ওর বাবা এলে আবার সব ঠিক করবে। এই শুধু পোকায় না, ফুলেও লেগে গেছে, এই পাতায় না ফুলে, এই বাবা এটাই কতটা লেগেছে। এই যে এই পোকাগুলো লেগে গেছে, এইগুলো প্রায় গাছেই লেগে যায়।
আজকে এক পাকে রান্না করব, মাংস দিয়ে ভাত দিয়ে। বিরিয়ানি ঠিক নয়, তবে সেরকমই একটু। তেলের মধ্যে একটু লবঙ্গ আর একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা একটু ক্যারামেল টাইপের হতে পেঁয়াজগুলো দিয়ে এইভাবে নেড়ে দিলাম, আর তার মধ্যে দিয়ে দিলাম আদা বাটা। এবারে এইটা একটু ভালোভাবে ভাজা ভাজা হোক, ততক্ষণে আমি কিছুটা মিক্সিতে পেস্ট করে নেব।
এখানে নিয়েছি কিছু টমেটো, কিছু রসুন, আর এই যে এলাচ, একটু দারচিনি, আর এই যে একটু তেজ।
পেঁয়াজ ভাজাটা বেশ সুন্দর লাল লাল হয়ে গেছে, এই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে একটু ভালো করে নাড়ব। দিয়ে এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা, একটু লঙ্কা গুঁড়ো। আর মাংসটা আমি আগের দিন রাত্রিবেলা মেখে রেখেছিলাম একটু নুন আর একটু সর্ষে তেল দিয়ে, তো সেটা বার করে রেখেছিলাম, তার থেকে একটুখানি জল বেরিয়েছে, তো আমি এটা শুদ্ধই দিয়ে দিলাম এর মধ্যে, কেন মাংসটা ধুয়ে পরিষ্কার করা ছিল। তো সেটা দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো প্রায় পাঁচশো মতো টক দই। কেন পাঁচশো মতো দেবো তার কারণ হচ্ছে আমি এখানে পাঁচশো চাল নিয়েছি, তো আমার পাঁচশো চালের জন্য পাঁচশো টক দইই লাগবে। আর এখানে আমি নিয়েছি আতপ চাল, সিদ্ধ চাল না, এটা বাসমতি চালও না, এটা একটু ভালো আতপ চাল নিয়েছি। দইটা মাংসে দেওয়ার পরে আঁচটা কম করে একটু ঢেকে রেখে দেবো যাতে মাংস থেকেও বেশ কিছুটা জল চলে আসে। তারপরে পরিমাণ মতো একটু নুন আর একটু চিনি দিয়ে আবারও ভালো করে নেড়ে নেব। নেড়ে এবারে মিশিয়ে দেবো চাল। চাল আর একটু ঘি বা বাটার, যার যেটা ভালো লাগবে সেটা দিয়ে ভালো করে নেড়ে আর একটু সামান্য জল দিতে হবে যাতে চালটা জলের নিচে থাকে, জলটা একটু ওপর ওপর থাকে। এই অবস্থায় গ্যাস বাড়িয়ে প্রথমে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তার কিছুক্ষণ পরে একটু গ্যাসটা কমিয়ে রেখে দিতে হবে। কম আছে ওই ভাপেই হবে, এটা নাড়াচাড়া চলবে না, এইভাবেই থাকবে। দেখো এখানে আমার এক পাকের বিরিয়ানি হয়ে গেছে, তো দেখতে এরকম হয়েছে। তার সঙ্গে নিয়ে নিয়েছি দইয়ের রায়তা, পেঁয়াজ, টমেটো আর একটু শসা দিয়ে বানিয়ে নিয়েছি। তো কীরকম লাগছে তোমরা জানিও। আর তোমরা তো সবাই জানো আমার হাজব্যান্ডকে গঙ্গাসাগর মেলায় যেতে হয়েছে অফিসের কাজের জন্য। তো ওইখান থেকে রাতের যে ভিউটা পেয়েছে সেটাই ভিডিও করে আমাকে পাঠিয়েছিল, যাতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। আমিও তাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, তোমরা জানিও কেমন লাগছে। তো আমি তো পুজো দিয়ে এসেছি গঙ্গাসাগরে গত বছরে গিয়ে। তোমরা যারা যারা আমার সেই ভিডিওটা দেখোনি পিছনে গিয়ে সেই ভিডিওটা দেখে নিতে পারো। আর যারা যারা গঙ্গাসাগর মেলায় এখনও যেতে পারোনি তারা তারা এখান থেকেই দেখে গঙ্গাসাগরকে, গঙ্গাসাগরের মেলাকে, বাবা কপিল মুনিকে আর মা গঙ্গাকে এখান থেকেই প্রণাম করে আশীর্বাদ নিয়ে নাও। আমার ছাদ বাগান, তারপরে আমার বানানো এক পাকের বিরিয়ানি আর এই রাত্রিবেলার গঙ্গাসাগরের মেলার দৃশ্য। তো এই সব মিলিয়ে আমার ভিডিওটি কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বাই বাই, আবার দেখা হবে অন্য আরেকটি ব্লগে। আর হ্যাঁ, আর একটা কথা বলি, আমি আমার ভিডিওতে সবাইকে কিন্তু তুমি করেই বলি। তুমি করে বলে না আমার যেন মনে হয় সবাইকে বেশ কাছের করে কাছের করে নেওয়া, আপনি আপনিটাকে কেমন যেন একটু দূর হয়ে যায়, সেই জন্য তোমরা কিন্তু কিছু মনে করো না।